কিন্তু একটা কথাই মাথা রাখবেন যে আমরা কোটার পুনর্বহাল বাতিল চাই, এই দাবি অক্ষত থাকবে। আমরা এখানে থাকবো যতক্ষণ পর্যন্ত আমরা সবাই চলে যান, ওখানে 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 চলে যান, আর কোনো ওয়ে নাই। এই ছাত্র সমাজ এখান থেকে যাবে না, এক বিন্দু এখান থেকে লড়বে না কেউ।
আপনারা কি থাকবেন যদি কোটা সংস্কার যদি বাতিল না হয়, মানে কোটা প্রথা যদি বাতিল না হয়, তাহলে কি থাকবেন আপনারা?
যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকবো। সবাই যাই, সবাই।
দর্শক, পুলিশ এবং ছাত্রদের মাঝে কিন্তু একটা সমঝোতার প্রক্রিয়া চলছে। তারা চাচ্ছে, পুলিশরা চাচ্ছে কিন্তু ছাত্রদেরকে, যারা যে সকল স্টুডেন্ট আছে তাদেরকে শান্ত করার জন্য। আমরা দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে কিছু ছাত্ররা কিন্তু তারা সমঝোতা খুঁজছে যে কেমন ভাবে এই উত্তাপ শান্ত করা যায়। দর্শক, যে কোটা আন্দোলনের দাবিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর ঘুরে আবার তারা শাহবাগ চত্বরে অবস্থান করছে এবং পুলিশের মুখোমুখি তারা এখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে সকল শিক্ষার্থীরা কিন্তু
কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, কোথায় যাবে অন্যায়, রক্তের বন্যা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
শাহবাগ মোড় থেকে দেখাচ্ছিলাম যে দেখতে পাচ্ছেন যে পুলিশের মুখোমুখি শাহবাগ চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা বাতিলের আন্দোলন তারা মুখরিত হয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখাচ্ছিলাম। দর্শক, শাহবাগ চত্বরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু উত্তেজিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং শাহবাগ চত্বরে কিন্তু
কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।
মেধা না কোটা, দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ, কোটা না মেধা।
আন্দোলন বন্ধ করে দেব না। কোটা না মেধা, কোটা না মেধা, 18 পরে বছর।